Delhi বিস্ফোরণ কাণ্ডের তদন্তে এবার চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। দিল্লি বিস্ফোরণের আগে আত্মঘাতী হামলার সওয়াল জঙ্গি ডাক্তারের। মৃত জঙ্গি ডাক্তার উমার উন নবীর নতুন ভিডিও প্রকাশ্যে এসেছে, যেখানে দেখা যাচ্ছে ভিডিওয় ফিদায়ে হামলার পক্ষে সওয়াল করছেন ওই জঙ্গি ডাক্তার। দিল্লি বিস্ফোরণের আগে আত্মঘাতী হামলা নিয়ে ভিডিও বার্তা উমার উন নবীর। ফরিদাবাদ থেকে বিস্ফোরক উদ্ধারের পরই তৈরি করা হয় এই ভিডিও, এমনটাই খবর সূত্রে। ফরিদাবাদে অভিযানের পরেই আত্মঘাতী বিস্ফোরণের ছক। আত্মঘাতী বিস্ফোরণের জন্য প্রস্তুত হয়েই কি এই ভিডিও বার্তা তৈরি করেছিল উমার উন নবী? দিল্লি বিস্ফোরণ কাণ্ডে মৃত জঙ্গি ডাক্তারের ভিডিও বার্তায় তোলপাড় পড়ে গিয়েছে। দিল্লি বিস্ফোরণ কাণ্ডের মাস্টার মাইন্ড উমার উন নবী, তার সম্পর্কে একের পর এক নতুন নতুন তথ্য। আর এবার যে তথ্য সামনে এলো একেবারে তোলপাড় ফেলে দিয়েছে সেই তথ্য, যেখানে উমার উন নবী জঙ্গি ডাক্তার, তার নতুন ভিডিও দেখা যাচ্ছে ফিদায়ে হামলার পক্ষে সওয়াল করছে এই জঙ্গি ডাক্তার। এই মুহূর্তে সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন প্রাক্তন সেনাকর্তা ব্রিগেডিয়ার দেবাশিস দাস। ব্রিগেডিয়ার দাস, এ তো চাঞ্চল্যকর বিষয়, একজন ডাক্তার, আগে তো তিনি ডাক্তার বাই প্রফেশন, যার কাজ মানুষের প্রাণ বাঁচানো, তিনি কিনা ফিদায়ে হামলার পক্ষে সওয়াল করছেন। স্বাভাবিকভাবেই যেমনটা যে তথ্য পাওয়া যাচ্ছে যে দিল্লি বিস্ফোরণের আগেই নাকি এই ভিডিও বার্তা প্রস্তুত করেছিল উমারুন নবী।
হ্যাঁ দেখুন, প্রথম কথা এই ভিডিওটি আমি দেখেছি, শুনেছি। এই ভিডিওটি ইংরাজিতে, উনি ইংরেজিতে কথা বলছেন এবং কোথাও একটা বার্তা দিচ্ছে যে এই মানে এই সুসাইড অ্যাটাকগুলো জাস্টিফিকেশন করে, এবং এটা একেবারে যে প্রথম হলো তা না। আমরা সুইসাইড অ্যাটাকার্সদের যে স্টাডি করেছি তাতে দেখা যায় যে তারা লাস্ট একদিন তারা মানে সুইসাইড অ্যাটাকের আগে একটু প্রার্থনা করে, বাড়ির লোকের সাথে কথা বলে এবং একটি ভিডিও রেকর্ড করে। এটা অন্যদেরকে মোটিভেশন করাবার কারণে ব্যবহার করা হয়। এবং আপনি যদি দেখেন টাইম লাইনটা, যে ফরিদাবাদে রেড হবার পরে এ ঘাবড়ে যায়, কারণ এর নামেও একটা মেসেজ এসেছিল যে তুমি পালাতে পারবে না, তুমি দৌড়াতে পারো বাট পালিয়ে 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 বেড়াতে পারবে না, পালিয়ে বেড়াতে পারো বাট এসকেপ করতে পারবে না। এবার এই ভিডিওটি ইংরাজিতে, এবং নয় নভেম্বর ইনি গা ঢাকা দিয়েছিলেন আট নভেম্বর, সাত নভেম্বর, তারপরে নয় নভেম্বর আবার নিজের গাড়িটি বার করেন আলফালাহ ইউনিভার্সিটি থেকে, এবং দশ নভেম্বর ইনি ঘুরে বেড়ান বহু জায়গায় দিল্লির ন্যাশনাল ক্যাপিটাল রিজনে, এবং দশ নভেম্বর সন্ধ্যার দিকে এই ভিডিও এই ব্লাস্টটি ঘটান। তাহলে ধরা যাচ্ছে যে ফরিদাবাদের রেডের পরে আর দশ নভেম্বরের আগে উনি এই ভিডিওটি রেকর্ড করেছেন। এটাতে দেখা যাচ্ছে যে একজন শিক্ষিত ব্যক্তি, যার আমরা যখন কোনো ডাক্তার হয় তাকে সর্বোচ্চ সম্মান দিই এবং তার একটা হিপোক্রেটিক ওথ থাকে, যাতে বলা হয় যে কোনো মানুষ সে যদি চিকিৎসা দরকার, মানে কোনো রকম চিন্তা ভাবনা না করে সে দোষী ক্রিমিনাল না চিন্তা করে চিকিৎসা দেওয়া হবে, মানুষের প্রাণটা বাঁচানো হবে। এখানে দেখা যাচ্ছে একজন ডাক্তার সে মানুষের প্রাণ কিভাবে মারা যাবে সেইটা নিয়ে আলোচনা করছেন। এবং তিনি এতগুলো মানুষকে মেরেছেন এবং সেই দিন যদি উনি ব্লাস্টটা না ঘটাতেন, সম্পূর্ণ প্ল্যানটা যদি পরিপূর্ণ করতে পারতেন এনারা, তাহলে ওই তিন হাজার কিলোতে আরো পঞ্চাশটা ব্লাস্ট হতো এবং সেতে কত প্রাণ মারতেন এই ডাক্তারবাবুরা। সেটা একটা অত্যন্ত চিন্তার বিষয় আমাদের সবার পক্ষে যে আমাদের সমাজ কোন দিকে চলে যাচ্ছে, কি বিকৃত মনোভাব থেকে এই উগ্রপন্থীরা তাদের রাজ রাজনৈতিক এবং ধার্মিক জিনিসগুলো ব্যবহার করছেন, মানুষকে কোথায় নিয়ে যাচ্ছেন যে আমরা আর কাউকে ভরসা করতে পারছি না, যে কিভাবে আমরা এর থেকে বেরাবো। কারণ এই মগজ ধোলাই, সাংঘাতিক মগজ ধোলাই, যেখানে একজন লেডি ডাক্তার তিনি কন্ট্রোল করছেন, তিনি আটজন ডাক্তার এখন অবধি ধরা পড়েছেন এবং আরো কত যে ধরা পড়েননি যারা হোয়াইট কলার পিপল, সেটা নিয়ে চিন্তা হয়। এবং এই এই ভিডিওটা আবার ব্যবহার করা হয় অন্যান্য মানুষদের এগিয়ে আসার জন্য, প্রাণের আহুতি দেওয়ার জন্য। এই কি উন্মাদনা, এই উন্মাদনা পৃথিবীতে কোথায় নিয়ে যাবে, এইটা ভেবে আমাদের চিন্তা হয়। আশা করা যাচ্ছে ইনভেস্টিগেশনে আরো কিছু অনেক কিছু বলবে, বেরাবে, কারণ আমাদের রক্ষামন্ত্রী এবং হোম মিনিস্টার নিজে বলেছিলেন যে যেমন যেমন করে ইনভেস্টিগেশন এগাবে আমরা পাবলিককে জানাবো, এবং আমরা রোজই কিছু না কিছু নতুন জিনিস জানতে পারছি এবং সেখান থেকে আমরা সবাই মানে আতঙ্ক এসে যাচ্ছে মনে যে কি বিভীষিকার মধ্যে আমরা, যে ডাক্তার বাবুকেও বিশ্বাস করতে পারছি না, এবং দেখা যাক আর কি কি বেরায়।
হুম একদমই ব্রিগেডিয়ার দাস, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য। যে সিসিটিভি ফুটেজ আমাদের কাছে এসেছে, উমর উন নবী বিস্ফোরণের দিন যেভাবে তার সেই গাড়ি নিয়ে একাধিক গুরুত্বপূর্ণ জায়গায় ঘুরে বেড়ায়, সেই টাইমলাইন রাখবো আপনাদের সামনে। তবে তার আগে আপনাদের দেখাচ্ছি ফরিদাবাদে বিস্ফোরক উদ্ধারের ঘটনা, সন্ধেবেলা দিল্লি বিস্ফোরণের ঘটনা, আর তার মাঝে উমর উন নবী এই ভিডিও বার্তা যার সামনে এসেছে।
উমারুন নবী দিল্লি বিস্ফোরণ কাণ্ডের মাস্টার মাইন্ড সাদা I twenty গাড়ি নিয়ে লালকেল্লায় পৌঁছে গিয়েছিলেন সেই দশই নভেম্বর সন্ধেবেলা। কিন্তু তার আগে ঠিক কোথায় কোথায় গেছিলেন? হরিয়ানা, দিল্লির বিভিন্ন জায়গায় প্রায় আটত্রিশটি সিসিটিভি ক্যামেরার ফুটেজে নজর রাখা হয়েছে এবং সেখানে দেখা যাচ্ছে যে I twenty গাড়িটি কোথায় কোথায় গেছিল। উনত্রিশে এবং তিরিশে অক্টোবর আলফালাহ বিশ্ববিদ্যালয়ে ছিল উমারের I twenty গাড়ি। নয় এবং দশই নভেম্বর বিস্ফোরণের দিনের সিসিটিভি ফুটেজ মিলেছে এবং সেখানেই দেখা গিয়েছে I twenty গাড়িটির অবস্থান। উনত্রিশে অক্টোবর আলফালাহ বিশ্ববিদ্যালয়ে ঢোকে উমারুন নবীর গাড়ি। উনত্রিশে অক্টোবর সন্ধে ছটা ছত্রিশ মিনিটে পার্কিং এরিয়ায় গাড়ি রাখে উমর। উনত্রিশে অক্টোবর রাত আটটা আঠেরো মিনিটে নিজের I twenty গাড়িটি হস্টেলে রাখে উমর। তিরিশে অক্টোবর সকাল সাতটা একত্রিশ ফের আলফালাহ বিশ্ববিদ্যালয়ে গাড়ি পার্কিং। তিরিশে অক্টোবর দুপুর দুটো আটত্রিশ মেকানিক ও কম্পাউন্ডারকে ডাকে উমার, তারা বাইকে আসে পার্কিং লটে। তিরিশে অক্টোবর দুপুর দুটো একচল্লিশ মিনিট উমারের I twenty গাড়ি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে বেরিয়ে যায়। নয়ই নভেম্বর রাত এগারোটা তেতাল্লিশ মিনিট দিল্লি মুম্বাই এক্সপ্রেসওয়ের খলিলপুর টোল প্লাজায় উমারের গাড়ি এসে পৌঁছয়। দশই নভেম্বর রাত বারোটা ছেচল্লিশ মিনিটে খলিলপুর টোল প্লাজা ছাড়ে উমারের I twenty গাড়ি। দশই নভেম্বর ভোর তিনটে সাত মিনিট দিল্লি মুম্বাই এক্সপ্রেসওয়ের কেএমপি এলাকায় উমারের গাড়ি পার্ক। দশই নভেম্বর সকাল আটটা তিন মিনিটে বদরপুর এলাকায় ঢোকে বিস্ফোরণে ব্যবহৃত গাড়ি। দশই নভেম্বর সকাল আটটা একত্রিশ মিনিট নাগাদ আশ্রম চক থেকে রিং রোড এলাকায় ঢোকে উমারের গাড়ি। দশই নভেম্বর সকাল নটা বেজে বাইশ মিনিট দিল্লির বিভিন্ন রাস্তা হয়ে ইন্ডিয়া গেটে পৌঁছয় উমারুন নবীর গাড়ি। দশই নভেম্বর সকাল নটা একত্রিশ মিনিটে আকবর রোড রেল ভবন হয়ে কর্তব্য পথে দেখা যায় গাড়িটিকে।
অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন দিল্লি বিস্ফোরণ কাণ্ডের মাস্টার মাইন্ড উমারুন নবী এই বিস্ফোরক ভর্তি গাড়ি নিয়ে কত গুরুত্বপূর্ণ হাই সিকিউরিটি জোন দিল্লির একাধিক গুরুত্বপূর্ণ এলাকায় এভাবেই অনায়াসে ঘুরে বেরিয়েছিল দিনভর। এরপর দশই নভেম্বর দুপুর তিনটে বেজে উনত্রিশ মিনিট লালকেল্লার পার্কিং এলাকায় পৌঁছায় উমারের I twenty গাড়ি এবং সন্ধ্যে ছটা বেজে তেইশ মিনিটে লালকেল্লার পার্কিং লটের বাইরে উমারের গাড়ি ছটা বেজে পঞ্চাশ মিনিট সাতান্ন সেকেন্ড তখনই ঘটে এই ভয়াবহ বিস্ফোরণ।
यहाँ पर देख सकते हैं। यहाँ पर देख सकते हैं।